I am Ayush Chakraborty, student of class three, and all the students of Chachal Primary School. I hereby congratulate you because you are always thinking the development of our school. You are our proud and dream.
বাহ, thank you, thank you, thank you very much. বল।
অ আ ছোট খোকা বলে অ আ, শিখে নিতে কথা কওয়া।
বাহ, আর বলবে? আর বলো।
হ্রস্বই দীর্ঘই বসে খাই ক্ষীর খই, হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। আমাদের নাম কি? আমাদের গ্রামের নাম কি? রামধনুতে কটি রং আছে? সাতটি। বে ফর বেগুনি, বে ফর বেগুনি, নি ফর নীল, নি ফর নীল, আ ফর আকাশি, আ ফর আকাশি, স ফর সবুজ, স ফর সবুজ, হ ফর হলুদ, হ ফর হলুদ, ক ফর কমলা, ক ফর কমলা, লা for Lal, La for Lal, B for blue, G for green, Y for yellow, O for orange.
গাছ দেখেছো? গাছ, একটা গাছের নাম বলো তো, যে কোনো একটা গাছের নাম।
পেয়ারা।
ও পেয়ারা বলেছে, তাহলে তুমি একটা কিছু বলো, আরো তো আছে। ও হেল্প করছে বন্ধুরা, করো,
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বলো। ও কি বললো? বন্ধু হেল্প করে দিয়েছে, বলো, ভয় পাওয়ার কিচ্ছু নেই বাবা। সুদীপ বাগ বাগদি, বাবু তোমার নাম? পিরু বাগদি, রিক বাগদি, ঠিক আছে। কি নাম বাবা? রোহিত দলুই। তোমার নাম?
সৌম্যদীপ দাস।
Soumya.
Station একটি ট্রেন এসে দাঁড়ায়। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন, হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়। ডাক্তার ডাক্তার বললে, কোথা নিজের হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জাবোধ হয়, তাই তিনি কুলি কুলি বলে চিৎকার চিৎকার শুরু করে দিলেন।
Namaskar sir, I am Diya Chatterjee, student of class two. I and all the students of Chachal Primary School. I hereby congratulate you because you are always thinking the development of our school. You are our proud and dream.
Thank you, বাহ, thank you very much. বসো সকলে। এটা হচ্ছে ক্লাস আলোমালা মিদ্যা। তাহলে তুমি ক্লাস থ্রিতে পড়ছো তো, তাহলে রিডিংটা পড়তে হবে। তাহলে এটা তো বাড়িতে পড়তে বসো, তাহলে তো একটু পড়িয়ে দিচ্ছি দেখো।
এখানে সত্য সত্যি শোনা প্রচলিত একটা গল্পের কথা বলা হয়েছে। বুড়ো চাষির
বুড়ো চাচি
কঠিন অসুখ করেছে।
বুড়ো
তুমি একটা বলো, এখানে সানডে একটু দাঁড়াও, সানডে লেখা দেখতে পাচ্ছ, ওটাকে বাংলায় কি বলছে? রবিবার। তাহলে ওই যে সানডে রবিবার, ভেরি গুড। বসো। নেক্সট তুমি বলো, মানডে কে বাংলায় কি বলছে? সোমবার।
সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে পাইলে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইলে, পাহাড় শিখাই তার সমান হই যেন ভাই মৌন মন, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে। এত রায়ে দরজায় এই ধাক্কা দিয়েছে কে, দিচ্ছে কে?
দিচ্ছে কে?
কেউ না, বাতাস ধাক্কা দিয়েছে দিচ্ছে।
দিচ্ছে।
এখন অনেক এক রায়ে,
রাত, এখন অনেক রাত্রি, মানে হ্যাঁ পূর্ণচ্ছেদ।
এখন অনেক রাত্রি।
তারপর হচ্ছে মিড ডে মিল খাওয়া দাওয়া হয়, সমস্ত কিছু ঠিক ঠিক টাইমে হয় তো, আর ক্লাসও ঠিক ঠিক টাইমে হচ্ছে। তাহলে তোমাদের পড়াশোনাটাই হচ্ছে আমাদের প্রথম কাজ, তারপর খেলাধুলা তো অবশ্যই করো তোমরা প্রত্যেককে, সেটা কিন্তু করবে। ঠিক আছে, তোমরা তাহলে ভালো করে পড়ো, স্যার থাকছে
পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবে মানুষ, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন। পরিশ্রমিক পারিশ্রমিক হিসাবে কুলি বলল, পয়সা লাগবেন না।
পারিশ্রমিক হিসাবে।
কেন? আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম।
তোমাদের স্কুলের নাম বলো। মাস্টারমশাইরা পেছনে রয়েছেন, তোমাদের সাথে কথা হয়েছে। দিদিমণি আপনার নাম?
কবিতা চক্রবর্তী।
সবিতা চক্রবর্তী। সুভাষ মালিক,
রবি কিসকো, আর দেবনাথ বাউরি, অনুপম চক্রবর্তী, রবক্স খান, অসীম কুমার ঘোষ, প্রধান শিক্ষক, চাঁচল প্রাথমিক বিদ্যালয়। সমীর দে।
আমি doctor Shyamal Santra, chairman D P S C Bankura. তো আজকে তোমাদের এই বিদ্যালয়ে এসে অত্যন্ত ভালো লাগছে যে তোমরা সুন্দরভাবে আমাদের স্যার এবং ম্যামরা যেভাবে তোমাদেরকে তৈরি করেছেন, আমি অত্যন্ত খুশি যে এরকম একটা এলাকার, গ্রামীণ এলাকার স্কুলকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার জন্য মাস্টারমশাই এবং তোমাদের সকলের যে ভূমিকা সেটা অত্যন্ত খুব বেশি। যেখানে আমরা স্বাভাবিকভাবে দেখলাম যে ছাত্রছাত্রীরা কিভাবে তারা প্রস্তুতি নেবে, কিভাবে তারা একজনকে বরণ করবে, বা যে মনীষীদের ছবি, তোমরা যে মনীষীদের ছবি প্রতিদিন তোমরা এখানে ফুল দিচ্ছ, সেই মনীষীরা কিন্তু আমাদের দেশের জন্য অনেক কিছু প্রদান করে গেছেন। শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু ক্ষেত্রে ওনাদের অবদান আমরা অনস্বীকার্য। তাই আগামী দিনে ওনাদের হিত গৌরবকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি, আরো ভালোভাবে জায়গায় পৌঁছাতে পারি, আমাদের সবাই যাতে ভালো পড়াশোনার মধ্য দিয়ে এগিয়ে যেতে পারি, সেটা ওনাদেরকে আমরা অনুসরণ করে কিন্তু এগিয়ে যাব। আমি তোমাদেরকে বলবো যে প্রতিদিন কিন্তু স্কুলে আসতে হবে, ঠিক আছে? স্কুলে আসাটা চেষ্টা করো প্রতিদিন যাতে আসতে পারে তোমরা স্কুলে। মাস্টারমশাইরা যেভাবে পড়িয়ে দেবেন সেই পড়াটা তোমাদের কিন্তু বাড়িতেও পড়তে হবে। প্রতিদিন ক্লাসে আসতে হবে। আমাদের মাস্টারমশাই দিদিমণিরা যেভাবে তোমাদেরকে পড়াবে এবং পড়া দেবেন সেগুলো কিন্তু বারে বারে সেগুলোকে করতে হবে। কোথাও যদি অসুবিধা হয় দিদিমণি মাস্টারমশাইদেরকে জিজ্ঞাসা করবে নির্দ্বিধায়, ঠিক আছে? কোন রকম কোনো যদি তোমাদের সমস্যা হয় পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে, সহজেই তোমরা কিন্তু সেখানে দিদিমণি এবং মাস্টারমশাইকে এসে বলতে পারবে। বিদ্যালয়, আচ্ছা এটা তোমাদের কোন ব্লকের মধ্যে পড়ে জানো? বিদ্যালয়টা ব্লক চেনো? ব্লক বলতে পারবে কেউ?
বল,
বলো।
কোন থানা? এই কোন থানার মধ্যে?
না না, গ্রামের নাম ব্লক।
কোন থানা?
থানা, থানা, ইয়েস, সেটা ব্লকটা থানা বলা হয়। হ্যাঁ, বিষ্ণুপুর থানা। আর তোমাদের একটা অঞ্চল আছে, অঞ্চলের নাম জানো? বাঁকাদহ অঞ্চল। এই তো বাঁকাদহ অঞ্চল, আর হচ্ছে বিষ্ণুপুর থানা। পোস্ট অফিস কি আছে জানো? পিয়ারডোবা। পিয়ারডোবা হচ্ছে তোমাদের পোস্ট অফিস। তাহলে প্রতিদিন স্কুলে আসবে সবাই, একদম ভালো করে পড়াশোনা করবে। স্যারেরা যেভাবে তোমাদেরকে শিক্ষা দেবেন, যে কথা শুনবে সবাই, সবাই আসবে, ঠিক আছে? আবার আসবো পরে। ভালো থেকো সবাই।
বাঁধবো তোমায় ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে কি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে।
বাহ, সমস্যা হয় না তো? স্যারেরা খুব, দিদিমণিরা খুব ভালোভাবে পড়াচ্ছে। বাহ, খুব ভালো। আমি এসে দেখেছি তোমাদের পরিবেশ খুব ভালো রয়েছে, ভালোভাবে তোমরা পড়াশোনা করছো। স্যারেরা যেভাবে পড়াশোনা করাবে, আর প্রতিদিন কিন্তু স্কুলে আসতে হবে। হুম, শরীর খারাপ যাতে না হয় সেজন্য স্যারেরাও নির্দেশিকা দেবে, বেশি জল ঘাটা চলবে না, বেশি ইয়ে করা চলবে না, সেইভাবে প্রতিদিন কিন্তু স্কুলে এসো। ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো পড়াশোনা করছো সবাই, ঠিক আছে? আসছি।